যে বড় যে দুটি দল বিএনপি এবং জামাত থেকে যে ধরনের আওয়ামী বিরোধিতার প্রয়োজন ছিল, তাদের বিচারের দাবিতে যেভাবে সক্রিয় থাকার প্রয়োজন ছিল, তাদেরকে একটা পার্টি হিসেবে নিষিদ্ধ করার জায়গা থেকে বা পলিটিক্যালি ফাংশন যেন না করতে পারে সেই জায়গাটিতে তাদেরকে যেভাবে মানুষ প্রত্যাশা করেছিল তাদের অবস্থানটা স্পষ্ট করবে, সেই জায়গাটিতে আমরা তাদেরকে প্রত্যাশিত জায়গায় তাদেরকে আমরা পাইনি। বরং আমরা পেয়েছি কিছু কিছু ক্ষেত্রে আগামী নির্বাচনে কিভাবে আওয়ামীলীগ সেখানে যে অংশগ্রহণ করবে কি করবে না, আলোচনাটা সেই জায়গায় চলে গিয়েছে। আওয়ামী লীগের বিচার নিশ্চিতের জায়গা থেকে আলোচনা চলে গিয়েছে যে পরবর্তী নির্বাচনে আওয়ামীলীগ যদি না থাকে তাহলে গ্রহণযোগ্যতার মানদণ্ডে সেটা কতটুকু হবে, সেই জায়গায় আমরা আলোচনা দেখেছি। বিএনপির যারা দীর্ঘ, যাদের একটা লড়াইয়ের ইতিহাস রয়েছে, তাদের কাছ থেকে আমরা এই ধরনের আলাপ শুনেছি, যেটা আমাদেরকে প্রত্যাশার যেই আমাদের তাদের কাছ থেকে যে প্রত্যাশাটি তৈরি হয়েছিল সেই প্রত্যাশার মাত্রাটি তারা পূরণ করতে পারেনি। আমরা আমাদের জায়গা থেকে আমরা আবারও আহ্বান জানাবো যে একটি 5ই অগস্ট পরবর্তী বাংলাদেশকে যদি আমরা প্রত্যাশিত বাংলাদেশ দেখতে চাই তাহলে যেটি লাগবে সেটা হচ্ছে তরুণদের যে জোশটি তৈরি হয়েছে সেটি, এবং আমাদের প্রবীণদের যে হোশ, অর্থাৎ তেজদীপ্ত তরুণ এবং বুদ্ধিদীপ্ত প্রবীণের আমাদের সমন্বয় হচ্ছে পরবর্তী বাংলাদেশটি হতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো কারণে আমরা একটা বিষয়, আমরা এখানে বিএনপি, আওয়ামীলীগ বা নতুন রাজনৈতিক দল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির কনফ্লিক্ট না, আমরা এই বিষয়টা হয়তো আমরা অ্যাড্রেস করছি না, আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে রয়েছি। আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যারা নতুন প্রজন্মের মধ্যে রয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের তরুণ অংশটি যেখানে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগের বিচার নিয়ে যেখানে কথা বলছে, ফেসিবাদ যেন কোনোভাবেই নতুনভাবে পুনরুৎপাদন না হতে পারে, আওয়ামী অপরাধের বৈধতা যেন কোনোভাবেই মিডিয়ার মাধ্যমে উৎপাদন না হতে পারে, সেটির বিরুদ্ধে কিন্তু তরুণদের অবস্থান রয়েছে। দুঃখজনক বিষয়, এই জায়গায় বিএনপি হোক, জামাত হোক বা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রবীণ নেতৃত্বে যারা রয়েছে তাদের জায়গায় যেভাবে ভোকাল বা যাদের দৃশ্যমান হওয়ার উচিত ছিল সেই জায়গায় আমরা তাদেরকে সেই অবস্থানটি পাইনি।
দরকার সেটি। আচ্ছা, একটি বিষয় জানতে চাই, ইশরাক ভাই একটি কথা,
এই কারণে আপনি যদি বলেন মতপার্থক্যের জায়গাটি বিষয়টি এমন না যে বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক দলের মতপার্থক্য, বিষয়টি এমন না, বরং তরুণদের সাথে প্রবীণ নেতৃবৃন্দের বোঝাপড়ার আমাদের একটি মতপার্থক্য হয়েছে এটা, এবং দৃশ্যমান দিন দিন হচ্ছে।
আচ্ছা আরেকটি বিষয় জানতে চাইব, ছোট করে জানতে চাইব যে ইশরাক ভাই যেটি বলেছেন যে 5 আগস্ট পরবর্তী যে ঐক্যমত, ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্যমত এখনো রয়েছে, কিন্তু এখন যে রাজনৈতিক অনৈক্য বা যেটি হচ্ছে এটি একটি গণতন্ত্রের সৌন্দর্য অনেকটা, কিন্তু এখন যে বাংলাদেশের আমরা বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটির যে সম্পর্ক, এটি কি শুধুমাত্র গণতন্ত্রের সৌন্দর্যতেই আছে নাকি এর চেয়েও বেশি অনৈক্য চলে যাচ্ছে? আপনার কি মনে হয়?
দেখেন, আপনার যতক্ষণ পর্যন্ত আমাদের এটা খুব নানা মতের মানুষ রয়েছে, নানা পথের মানুষ রয়েছে আমাদের এই গণতন্ত্রের মধ্যে, ততক্ষণ পর্যন্ত আমি যখন আপনার দ্বিমত প্রকাশের স্বাধীনতাও নিশ্চিত করার জন্য আমি আমার হচ্ছে সবসময় সচেষ্ট থাকব, সেটাই হচ্ছে মূলত গণতন্ত্র। শুধুমাত্র আপনি আমার সাথে একমত প্রকাশ করলে আমি আপনার সাথে থাকবো, একমত প্রকাশ করলেই শুধুমাত্র আমি আপনাকে সমর্থন দিব, বিষয়টা এমন না।
একদম।
আমি যখন আপনার দ্বিমত প্রকাশের স্বাধীনতাটা নিশ্চিত করতে পারবো, তখন হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য যথাযথভাবে সেখানে প্রকাশিত হয়। দুঃখজনক বিষয় হচ্ছে যে 5ই আগস্ট পরবর্তী সময়ে এটা সত্য যে ক্ষেত্র বিশেষে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে হচ্ছে মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে এক ধরনের বাধা তৈরি করা হচ্ছে, এবং এটা বিষয়টা হচ্ছে কি কোনো না কোনোভাবে একটা আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, একটা ব্যাকডোর ডিপ্লোমেসি দিয়ে কোনোভাবে যদি আওয়ামী লীগকে মাঠে নিয়ে আসা যায়, এই বিষয়টা হওয়ার কারণেই বেসিকলি হচ্ছে আমাদের এই যে গণতন্ত্রে আপনি যে দ্বিমতের জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি।
আচ্ছা,
কিন্তু যদি আওয়ামী আমাদের দেখেন, এটা আমরা আওয়ামী লীগকে আওয়ামী জাহিলিয়াতের লীগ বলি, বা আওয়ামী জাহিলিয়াত যেটি কায়েম করেছে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে, আপনি তাদেরকে যেভাবেই পুনর্বাসন করতে চান, তাহলে প্রকৃত গণতন্ত্রের যারা বিশ্বাসী, প্রকৃত গণতন্ত্রের জন্য যারা লড়াই করে গিয়েছে, তাদের নিজেদের মধ্যে এই দ্বিমত প্রকাশগুলো আরও বেশি দৃশ্যমান হবে।
আমরা আসবো। হাসনাত, যখন বিএনপি এই যে কমিটি করছে বা এটা নিশ্চয়ই নির্বাচনের প্রস্তুতি হিসেবে কিন্তু করা হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা নাগরিক কমিটি বা বৈষম্য ছাত্র আন্দোলন যাই বলি, আপনারা একটি রাজনৈতিক দল করবার জন্য কাজ চলছে বলে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি। সেখানে বিএনপি থেকে কিন্তু একটা অভিযোগ আছে যে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে আপনারা এই রাজনৈতিক দলটি করছেন, এটি কেন করছেন আপনারা?
দেখুন, বারবার বলা হচ্ছে যে আমরা রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করে, সহযোগিতা ব্যবহার করে আমরা হচ্ছে পরবর্তী যে রাজনৈতিক ছাত্রদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটি প্রতিফলনের জন্য আমরা যে কাজ করছি।
বা সহযোগিতা যেভাবে বলি।
দেখেন, শুরু থেকেই আমাদের এই সরকারের সাথে আমাদের একটা দৃশ্যমান আমাদের ব্যবধান রয়েছে। আপনার যে ছাত্র তিনজন যে প্রতিনিধি রয়েছে তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছে, আর আমরা যারা রাস্তায় থেকে গিয়েছি আমরা কিন্তু এখনও পর্যন্ত সরকারের সাথে আমাদের দৃশ্যমান একটি ব্যবধান রেখেই কিন্তু আমরা কাজ করছি। আমাদের এখানে সরকারি সহযোগিতার যদি কোনো ধরনের অভিযোগ থাকে, সেটি দেখেন অভিযোগ আসছে, কিন্তু সেটা যদি কোনো ধরনের প্রমাণ থাকে যে আমরা কোনো সরকারি সরাসরি সহযোগিতা নিয়েছি বা সরকারের কোনো সহযোগিতা নিয়েছি, অ্যাক্টিভ এবং পেসিভ সহযোগিতা না, কোনো ধরনের সহযোগিতা নিয়েছি, সেটা তারা প্রমাণ দিতে পারে। বরং আমরা যে কাজটি করছি, গণ অভ্যুত্থান সময়ে গণ অভ্যুত্থানকালীন আমরা মানুষের যে আকাঙ্ক্ষাগুলোকেই কিন্তু আমরা কর্মসূচিতে পরিণত করেছি এবং সেটাকে আমরা ভাষা দিয়েছি। যেমন বাংলা ব্লকেট কর্মসূচি থেকে শাটডাউন, পরবর্তী এক দফা, সেগুলো কিন্তু মানুষের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আগে, আমরা সেটাকে ভাষা দিয়েছি। দেখুন, আমাদের এই যে কনভেনশনাল যে পলিটিক্যাল যেই কাঠামো রয়েছে সেই কাঠামো কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে বলে আমাদের 24কে দেখতে হয়েছে আবার। নচেত কিন্তু আমাদের 90 পরবর্তীতে মানুষের যে 3 দফার ভিত্তিতে হয়েছে আমাদের 24কে আর দেখতে হতো না, বা 71-এ যে মানুষের আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেটা যদি সফল হতো তাহলে কিন্তু 90 হতো না। তার মানে হচ্ছে সবসময় প্রতিনিয়ত আমাদের একটা ব্যাকওয়ার্ড মুভ হয়েছে। বরং আমরা এখন যেটি চেষ্টা করছি সেটা হচ্ছে মানুষের মধ্য থেকেই, মানুষের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতেই, যেমন কিছুদিনের মধ্যে আমরা মানুষের কাছে যাব, তাদের প্রত্যাশা কি, তাদের চাহিদা কি, তারা কিভাবে, আমরা চাচ্ছি কি আইডিওলজিক্যাল একটা স্টেটের বাইরে গিয়ে আমরা সার্ভিস ওরিয়েন্টেড একটা স্টেটে যাইতে চাচ্ছি। যে আইডিওলজিক্যাল যে কনফ্লিক্টগুলো রয়েছে, 71-24-এর কনফ্লিক্ট, এই যে 24-71-এর মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটি বিষয়, এগুলোর ঊর্ধ্বে গিয়ে এখন আসলে মানুষ আমরা এগুলোর মানে পোস্ট আইডিওলজিক্যাল সিচুয়েশন আমরা রয়েছি, যেখানে মানুষ আসলে প্রবলেমের সলিউশন দেখতে চায়। সেই জায়গা থেকে আমরা প্রবলেম সলিউশনের কিভাবে আমরা মানুষের প্রবলেমগুলোকে অ্যাড্রেস করতে পারি সেই জায়গাতে আমাদের রাজনৈতিক দলটাকে নিয়ে যেতে চাই। সেখানে আমাদেরকে বারবার যে অ্যাসোসিয়েট করা হচ্ছে যে আমরা হচ্ছে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে হচ্ছে আমরা রাজনৈতিক দল গঠন করছি, তাহলে আপনি তো সেটার সাথে অ্যানালজি বিএনপিরও করতে পারবেন। কারণ বিএনপি যখন হচ্ছে বিএনপির যেই দলটি গড়ে উঠেছে তারাও কিন্তু তখনও কিন্তু হচ্ছে আমাদের যে শহীদ জিয়াউর রহমান উনিই কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিল। এখন এটাকে যদি আপনি এভাবে অ্যানালজি করেন যে রাষ্ট্র ক্ষমতায় থাকলেই, তাহলে বিএনপি কিন্তু একই অ্যালিগেশন কিন্তু বিএনপির উপরও আসবে। বরং আমাদের যারা সরকারে রয়েছে তারা রাজনৈতিক দলের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নেই। কোনো সরকারের সাথে কোনো সম্পৃক্ত ব্যক্তি যদি রাজনীতি করতে চায় তাহলে কিছুদিন আগে নাহিদ ইসলাম বলেছে তাকে সরকার ছেড়ে দিয়ে হচ্ছে রাজনীতিতে আসতে হবে। সরকার এবং রাজনৈতিক দল একসাথে পরিচালনা করা সম্ভব না। এবং যদি পুনরাবৃত্তি করছি, যদি কেউ রাজনীতি করতে চায় তাকে সরকারের থেকে সরকারের সুবিধা নিয়ে রাজনীতি করবে, বিষয়টি এমন না, বরং সরকার থেকে নেমে এসে তাকে হচ্ছে রাজনীতি করতে হবে।
ছেড়ে তিনি আসবেন আমি সম্ভব কিনা? আপনার কাছে কি মনে হয় 24-এর আকাঙ্ক্ষা যে পরিবর্তন হবার কথা ছিল কতটুকু হয়েছে, বাধা হয়েছে কিনা?
আমাদের উপমহাদেশে সাবকন্টিনেন্টাল পলিটিক্সের যে প্যাটার্ন, যেটি ইশাক ভাই বললেন যে সেখানে হচ্ছে প্রতিহিংসা থাকে এবং প্রতিযোগিতা থাকে, কিন্তু 24-এর যে আমাদের প্রত্যাশা ছিল সেখানে শুধুমাত্র রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা প্রতিহিংসার ঊর্ধ্বে উঠব এমনই একটি হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয় সেটি আমরা দেখতে পাচ্ছি রাজনীতির জায়গায় প্রতিযোগিতার থেকে প্রতিহিংসাটাই বেশি। তো আমরা আমাদের জায়গা থেকে সেটিকে আমরা অতীত বানাতে চাই, আমরা প্রতিযোগিতার মধ্যেই যেতে চাই যেখানে কোনো ধরনের যেন প্রতিহিংসা না থাকে। তবে সেই জায়গায় আপনার রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদেরকে দায়িত্ব নিতে হবে। যদি বিষয়টি এমন হয় যে মানে এই সরকার মানে আন্দোলনের আমরা সবাই যেহেতু একসাথে করেছি আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল তাদের কিন্তু অংশগ্রহণ ছিল, কিন্তু বিষয়টি যদি এমন হয় এখন বা আমরা দেখতে পাচ্ছি যে সরকারকে বিভিন্ন জায়গায় অসহযোগিতার যে বিষয়টি রয়েছে, ভার্বালি সহযোগিতা করা আর হচ্ছে পলিসি মেকিং এর জায়গা থেকে সহযোগিতা করা মানে এটা কমপ্লিটলি ডিফারেন্ট থিং। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কাছ থেকে বিভিন্ন ক্ষেত্রে পলিসি রিফরমেশনের ক্ষেত্রে, স্টেট বিল্ডিংয়ের ক্ষেত্রে, আপনার বিভিন্ন সংস্কারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অসহযোগিতা রয়েছে। এই যে বর্তমানের যে অসহযোগিতা, সেটি হচ্ছে ভবিষ্যতের প্রতিযোগিতামূলক গণতান্ত্রিক রাজনীতির যে সংস্কৃতি, সেটির ক্ষেত্রে কিন্তু এটা বাধা হয়ে দাঁড়াবে। এখন আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তারা আমার মনে হয় কোনো কারণে হয়তো সেটি বুঝতে পারছে না, বা কোনো কারণে আমার কাছে মনে হয় তারা যেই আমাদের যেই প্রচলিত যে রাজনৈতিক যে ধারাটি রয়েছে সেই ধারাটির মধ্যেই থাকতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে। অর্থাৎ পরিবর্তনের যে রাজনীতি, তরুণদের যে রাজনৈতিক যে পরিবর্তন মুখে আমরা হচ্ছি, তারা সেই পালসটা মনে হয় বুঝতে পারছে না। তারা কেমন যেন যে মানে অতীতে যেমন হয়ে আসছে, যেমন হ্যাঁ, গতানুগতিক যে ধারা, যে আওয়ামীলীগ একটি এখন ব্যাটার এনিমি বা ফ্রেন্ডলি এনিমি, তাকে এখন ডিল করা অনেক সহজ, কারণ তার মধ্যে এখানে অনেকগুলো এলিগেশনস রয়েছে।
মানে গতানুগতিক ধারাতেই।
সুতরাং এই যে একটা বাইনারি পলিটিক্স সবসময় চলে আসছে, সেটিকেই ধরে নিয়ে প্রতিযোগিতা এবং প্রতিহিংসার মধ্য দিয়েই রাজনৈতিক যে কাঠামোটি সেটিকে টেনে নিয়ে যেতে চাচ্ছে। কিন্তু আমরা সেটির হচ্ছে শেষ চাই।